নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের একটা লেটেস্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে, তোমরা জানো যে কিছুদিন আগে এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু লেভেল 1 অর্থাৎ রেলওয়ে গ্রুপ ডির 32,000 প্লাস ভ্যাকান্সির কিন্তু একটা নোটিফিকেশান, শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল, যেখানে 32,000 প্লাস শূন্যপদের নতুন যে নোটিফিকেশান আসতে চলেছে এবং ফর্ম ফিল আপ শুরু হবে জানুয়ারি মাসের 23 তারিখ থেকে। এতটুকু আমরা দেখতে পেয়েছিলাম সেই নোটিফিকেশনে। সবথেকে গুড নিউজ হচ্ছে এটা, আশা করছি তোমরা প্রত্যেকের সাবজেক্টটা এখানে দেখতে পাচ্ছ। সেই নোটিফিকেশনে কিন্তু এটা উল্লেখ ছিল না যে যোগ্যতা কি দরকার, শুধুমাত্র মাধ্যমিক পাস নাকি 10th plus ITI, ঠিক আছে। এটা নিয়ে অনেক রকমের ভিডিও আমরা এর আগে করেছি, আশা করছি যারা এই চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তারা প্রত্যেকে দেখতে পেয়েছো। তো আমি তোমাদের বলি, আজকের ডেট হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ, নিউ দিল্লির ডেট দেখতে পাচ্ছ। সাবজেক্টটা রয়েছে minimum educational qualification for recruitment from open market in level 1 of the pay matrix of 7 CPC, ঠিক আছে। বেশি কথা না বলে একদম মূল পয়েন্টটা তোমাদের সামনে নিয়ে আসছি। এটা দেখো, please refer to board's letter number dated 14/6/2019 regarding, তোমরা জানো এটা নিয়েও কিন্তু ভিডিও করা হয়েছিল 14/6/2019 রিগার্ডিং একটা কিন্তু লেটেস্ট নোটিফিকেশন, একটা নোটিফিকেশন ছিল education qualification railway group D related, ঠিক আছে। For recruitment in level 1 of the pay matrix, the issue has been reviewed, এটা রিভিউ করা হয়েছে ইস্যুটাকে, and in supersession of the earlier instruction as under reference, it has been decided by the board that the minimum education qualification for all future open market recruitment in level 1 upcoming তোমাদের যত, অর্থাৎ 2024-এর পরে 2025, 2025 বা 2026 তোমরা জানো ইয়ারলি তোমাদের রেলওয়ের এখন পরীক্ষা হবে, সেক্ষেত্রে যত লেভেল ওয়ানের যত ভবিষ্যতে ওপেন মার্কেটে এরকম লেভেল ওয়ানে এক্সাম আসবে তাদের ক্ষেত্রে ইনক্লুডিং, দেখো including the upcoming centralise level 1 recruitment will be 10 pass or ITI or equivalent or National Apprentice Certificate NAC granted by NCVT। অর্থাৎ যতগুলি পোস্ট আসুক না কেন, ঠিক আছে, যতগুলি যে ডিপার্টমেন্টেরই পোস্ট আসুক না কেন, সেখানে মাধ্যমিক যারা পাস করেছে তারাও আবেদন করতে পারবে, যারা আইটিআই রয়েছে তারাও আবেদন করতে পারবে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো হলো, কারণ এখানে অধিকাংশ প্রার্থী কিন্তু 10 পাস রয়েছে, ঠিক আছে। আইটিআই রয়েছে, আমি বলছি না যে আইটিআই নেই, আইটিআই রয়েছে, কিন্তু 10 পাসের প্রার্থীর সংখ্যাটা প্রচুর পরিমাণে রয়েছে। সেক্ষেত্রে আশা করছি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো হলো, প্রত্যেকেরই খুব সুবিধে হলো, ঠিক আছে। তো প্রিপারেশন শুরু করে দাও, 23শে জানুয়ারি থেকে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে। এই অফিসিয়াল নোটিফিকেশনটি পেতে please join our Telegram channel. সবার আগে আমি কিন্তু ভিডিওটা অনেকটা পরে করছি, আপডেট কিন্তু সেখানে আমি দিয়ে দিয়েছি। চলো, জয় হিন্দ, গুড বাই।